পালসার সিঙ্গেল ডিস্কের একটি বাইক। যাদের এই গ্রাফিক্সের ভিতরে পালসার সিঙ্গেল ডিস্ক খুঁজতেছেন, তা এই বাইকটা আমার কাছে আপনারা কিনতে পারবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। সুপার কন্ডিশন, মাত্র অনলি একুশ হাজার কিলোমিটার চলা আছে। Digital plate, smart card all okay রয়েছে বাইকটিতে, দেখতে পাচ্ছেন। মালিকানা হান্ড্রেড পার্সেন্ট পরিবর্তন করতে পারবেন, কোনো সমস্যা নাই। এনি টাইম যে কোনো সময় নাম ট্রান্সফার করা যাবে। দুই বছরের কাগজ, ফরিদপুর বিআরটিএর number, digital smart card all okay রয়েছে, ফার্স্ট পার্টি, মাত্র অনলি একুশ হাজার কিলোমিটার চলা রয়েছে। পেছনে টায়ার কন্ডিশনার দেখতেই পাচ্ছেন, একদম সুপার সুপার কন্ডিশনার। আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আপনারা সারা বাংলাদেশ যে কোনো জেলা শহর থেকে আমার কাছে এসে বাইকটি দেখে শুনে ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশে এবং বিদেশে যারা এখান থেকে আমার ভিডিওটি প্লে করছেন, তাদের সবাইকে মামুন মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের সেকেন্ড হ্যান্ড বাইকের রিভিউ। আমার পিছনে একটি পালসার সিঙ্গেল ডিস্ক দেখছেন, glossy black, super condition, Faridpur B R T number, digital plate, smart card all okay, first party, মালিকানা এনি টাইম পরিবর্তন করতে পারবেন। তা বাইকটি কত টাকা দাম হতে পারে এবং বাইকের কি কন্ডিশন রয়েছে, এই ভিডিওর মধ্যে জানানোর চেষ্টা করবো। এখনো পর্যন্ত যারা আমার ফেসবুক পেজটি ফলো করেন, পেজটি ফলো করতে পারেন নিত্য নতুন বাইকের ভিডিও দেখতে, এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। তো বেশি কথা না বলে চলুন বাইকটির মূল ভিডিওতে চলে যাওয়া যাক ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এই হলো আজকের বাইক। বাইকটি যদি প্রথমে আমি ইঞ্জিনের ডান সাইডের কন্ডিশনটা একটাবার দেখাই, এই টাইপের হবে, দেখতে পাচ্ছেন, একদম সুপার ডুপার কন্ডিশন অবস্থায় রয়েছে, একেবারে গর্জিয়াস, দেখতে পাচ্ছেন বাইকটি। দর্শক, হেডলাইট কন্ডিশন দেখাই আপনাদের, এই টাইপের হবে, কোথাও কোনো স্পট পাবেন না বিন্দু পরিমাণ, সুপার কন্ডিশন অবস্থায় রয়েছে বাইক। ট্যাঙ্কি বাম সাইড থেকে যদি দেখাই, এই টাইপের হবে, এবং ইঞ্জিনের বাম সাইড থেকে এই টাইপের হবে। সাইড কভারের কন্ডিশন, ব্যাক প্যানেলের কন্ডিশন এই টাইপের হবে, দেখতে পাচ্ছেন, সুপার সুপার কন্ডিশনের অবস্থায় রয়েছে। চেন কভার কন্ডিশন এবং পিছনে টায়ার কন্ডিশন দেখাই আপনাদের, এই টাইপের হবে, অরিজিনাল টায়ার গাড়ির সাথে দেখতেই পাচ্ছেন। বাইক রেজিস্ট্রেশন নম্বর ফরিদপুর ল এগারো ছাপ্পান্ন বিরানব্বই বাইক রেজিস্ট্রেশন নম্বর। বাইকটি রানিং আছে, মাত্র একুশ হাজার ছয়শো পঞ্চাশ কিলোমিটার চলা আছে বাইক অল। দর্শক, বাইকটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম, ভিডিওটি একটু শর্টে করার চেষ্টা করলাম। বাইকটির প্রাইস চলে আসবে এখন। বাইকটি প্রাইস আছে মাত্র অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন পালসার সিঙ্গেল ডিস্ক উনিশের মডেল, ফরিদপুর বিআরটির নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।